وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
اللهم اللهم إنا نسألك الجنة وأعوذ بك من النار.
الله
إنا لله إنا لله وإنا إليه راجعون.
آمين.
اللهم ارزقني رزقا حلالا طيبا وارزقنا وأنت خير الرازقين.
آمين.
اللهم ارزقني شهادة في سبيلك واجعل موتي ببلد رسولك صلى الله تعالى عليه وسلم.
آمين.
আল্লাহ তোমার আদরের বান্দা, আমার মহব্বতের ভাই মাওলানা মুফতি আব্দুর রহমান রেজা আল কাদেরী,
আমিন।
আল্লাহ প্রায় আঠারো থেকে বিশ দিন পূর্বে হোন্ডা অ্যাক্সিডেন্ট করে ঘরের মধ্যে বসা।
আমিন।
আল্লাহ আল্লাহ তোমার বন্দাকে দয়াল নবীজির উসিলায় মাওলায়ে কায়নাত শেরে খুদা মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায় আম্মা জান খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উসিলায় ইমাম হাসান পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিস সালাতু ওয়াস সালামের উসিলায় আল্লাহ তোমার বান্দাকে পরিপূর্ণ শিফায়ে কুল্লে আজেলা কামেলা নসিব দান করে দাও।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ আল্লাহ তোমার বান্দাকে পাক পাঞ্জাতনের খাতিরে খুব দ্রুতই শেফায়ে কুল্লে আজেলা কামেলা নসিব দান করে দেয়।
আমিন।
أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين। এই আয়াতে পাক যাদের শান নাজিল করেছেন আল্লাহ তাদের উসিলায় তোমার বান্দাকে আল্লাহ খুব দ্রুত শিফায়ে কুল্লে আজেলা কামেলা নসিব দান করে দেন।
আমিন।
আল্লাহ তোমার বান্দার দুই সন্তান দিনের আলেম বানাইয়া দেন, দিনের মর্দে মুজাহিদ বানাইয়া দেন, ওলি আল্লাহ বানাইয়া দেন, আল্লাহর ওলি বানাইয়া দেন, গাউস বানাইয়া দেন, কুতুব বানাইয়া দেন।
আমিন। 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 আমিন।
তোমার বান্দার বিবির হায়াতের মধ্যে বরকত দান করে দেন, তোমার বান্দার মা মা বাবার হায়াতের মধ্যে বরকত দান করে দেন।
আমিন। আমিন।
আল্লাহ আমার আব্বা আমার আম্মার হায়াত বাড়াইয়া দেন।
আমিন।
আল্লাহ আমাদের সংগ্রামী দরবার শরীফের মাহফিল বাইশে ফেব্রুয়ারি আল্লাহ কবুল করে নেন।
আমিন।
আল্লাহ মিথ্যাবাদীদের মিথ্যা থেকে, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে, চক্রান্তকারীদের চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করে নেন।
আমিন।
আল্লাহ আল্লাহ আমাদের অভাবকে দূর করে দেন, পেরেশানিকে দূর করে দেন।
আমিন।
আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দেন।
আমিন।
আল্লাহ মক্কা মদিনা জিয়ারত না করাইয়া আল্লাহ কবরে নিও না।
আমিন।
জীবনের গুনাহ মাফ না করাইয়া সাদা কাফনের ভিতরে ঢুকাইও না।
আমিন।
আল্লাহ যারা আমাদের সঙ্গে দুশ্মনী করে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত নসিব করে দাও।
আমিন।
আল্লাহ যদি হেদায়েতের উপযুক্ত না হয় তোমার কুদরতি গজব দ্বারা ধ্বংস করে দাও।
আমিন।
আল্লাহ যারা আমাদের সঙ্গে দুশ্মনী করে হেদায়েত নসিব করে দাও।
আমিন।
হেদায়েতের উপযুক্ত না হইলে তোমার কুদরতি গজব দ্বারা ধ্বংস করে দাও।
আমিন।
আল্লাহ যারা দুশ্মনী করে হেদায়েত নসিব করে দাও।
আমিন।
হেদায়েতের উপযুক্ত না হইলে তোমার কুদরতি গজব দ্বারা ধ্বংস করে দাও।
আমিন।
وصلى الله تعالى على خير خلقه وصحبه أجمعين بحق لا إله إلا الله محمد رسول.